আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় ইবাদত বন্দেগীর পাশে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এ মানব জাতির কল্যাণের জন্য যত বিধান, যত শরীয়ত নাজিল করেছেন, প্রত্যেকটি শরীয়ত মাথা পেতে মেনে নিতে হবে। তার নামই হলো তাওহীদ, তার নামই হলো ঈমান, তার নামই হলো ইসলাম। فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها। তুমি একনিষ্ঠভাবে নিজেকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। আল্লাহ রাব্বুল আলামিনের ফিতরাত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া এই প্রকৃতি, এই স্বভাবজাত এই প্রকৃতি, যে প্রকৃতির উপরে, যে স্বভাবজাত ধর্মের উপরে সে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন, সেই প্রকৃতির নাম হলো ইসলাম। সবাই বলেন, সে প্রকৃতির নাম কি বলুন আপনারা? ইসলাম। সে ইসলামের উপরে, তাওহীদের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মানুষের স্বভাবজাত এই ধর্ম, স্বভাবজাত এই প্রকৃতি সম্পর্কে যে হাদিসটি ইমামুল বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহিমা বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক মানব সন্তান, প্রত্যেক নবজাতক সেই ফিতরাতের উপরে, ইসলামের উপরে, তৌহিদের উপরে জন্মগ্রহণ করে। বিশ্বনবী মুহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করবে তাওহীদের উপরে জন্মগ্রহণ করে। আপনারা সবাই বলুন, কিসের উপর জন্মগ্রহণ করে? তাওহীদের উপরে, ইসলামের উপরে জন্মগ্রহণ করে। সুতরাং এই পৃথিবীর সমস্ত মানুষের ধর্ম, এই পৃথিবীর সমস্ত মানুষের স্বভাবজাত প্রকৃতি বা ধর্ম হলো তাওহীদ। স্বভাবজাত ধর্মের নাম কি সবাই বলুন আপনারা? তাওহীদ, ইসলাম, ঈমান। এই ঈমানের উপরেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে প্রেরণ করেছেন। এই জন্যে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক বনি আদমকে, আদম সন্তানকে এই স্বভাবজাত ধর্মের উপরে প্রতিষ্ঠিত রাখার জন্যেই যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে সূরাত অন্য একটি সূরা ইরশাদ করেছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এমন কোনো জাতি নেই, প্রত্যেক জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছেন এই মর্মে, আনি'বুদুল্লাহ, একমাত্র কেবলমাত্র ইবাদত করো কার?
আল্লাহর ইবাদত করো, দাসত্ব করো কার? সেই আল্লাহর দাসত্ব করো। ওয়াজতানিবুত তাগুত, এবং ইবাদত করতে, দাসত্ব করতে গিয়ে তাগুতকে বর্জন করো। ঈমান বিরোধী কোনো কার্যক্রম, ইসলাম বিরোধী, তাওহীদ বিরোধী যে কোনো ধর্ম, যে কোনো মতাদর্শ, যে কোনো মতবাদ, যে কোনো কর্ম, সবগুলোকে তোমরা বর্জন করো। সুতরাং এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, প্রত্যেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বভাবজাত এই ধর্ম দিয়েই, এই তাওহীদ দিয়েই, ইসলাম দিয়েই, ঈমান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দশ যুগ পর্যন্ত এ পৃথিবীর সমস্ত মানুষ এক আকীদার উপরে ছিল, ঈমানের উপরে ছিল, ইসলামের উপরে ছিল, তাওহীদের উপরে ছিল। কিন্তু অবশেষে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মধ্যেই সর্বপ্রথম শিরকের সূচনা হয়, সর্বপ্রথম শিরকের জন্ম হয় এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়ে আজ পর্যন্ত আমাদের এই মুসলিম উম্মার মধ্যে শিরকি কর্মকাণ্ড আছে কিনা বলেন আপনারা? আছে কিনা নাই বলুন আপনারা? আছে। এই জন্য আমাদের এই শিরক থেকে এক শিরক সম্পর্কে আমাদের জাতিকে সতর্ক করতে হবে, শিরক সম্পর্কে সচেতন থাকতে হবে। তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় ইবাদত বন্দেগীর পাশে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এ মানব জাতির কল্যাণের জন্য যত বিধান, যত শরীয়ত নাজিল করেছেন, প্রত্যেকটি শরীয়ত মাথা পেতে মেনে নিতে হবে। তার নামই হলো তাওহীদ, তার নামই হলো ঈমান, তার নামই হলো ইসলাম। আপনারাই বলুন, এই পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলেন, পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন। আপনারাই বলুন, এই পৃথিবীর মানুষের কল্যাণের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কি কোনো আইন, কোনো বিধান না নাজিল করেছেন কিনা বলুন আপনারা? অবশ্যই তিনি নাজিল করেছেন। এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরাতুল আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে অত্যন্ত সুন্দর করে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জেনে রাখো, সৃষ্টি যার, আইন চলবে তার। সৃষ্টিকার বলুন তো আপনারা? এই পৃথিবীর মানুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আইন চলবে কার? আল্লাহ। এই জন্য ইমানের, তৌহিদের অন্যতম বিষয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন এই মানুষের কল্যাণের জন্য, মানুষের সংশোধনের জন্য, মানুষ জাতির, মানব জাতির কল্যাণের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আইন বিধান নাজিল করেছেন, শরীয়ত বিধান নাজিল করেছেন। এই জন্য যে কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেজদা করবে, তাসবিহ পড়বে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইন মেনে নেবে না, সেই ব্যক্তি কোনো অবস্থায় মুসলমান হতে পারে না। এই ব্যক্তি কোনো অবস্থায় মুসলমান হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সূরাতু কাহফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিষয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তের বিষয়ে, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তে কারো সাথে শরীক স্থাপন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতির জন্য এ মানব জাতি কিভাবে পরিচালিত হবে, কিভাবে কোরআন সুন্নাহর দিকে পরিচালিত হবে, কিভাবে এই মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে পরিচালিত করবেন, এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূলকে তৌহিদের পাশাপাশি শরীয়ত দিয়ে, বিধান দিয়ে, ঈমান দিয়ে, ইসলাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, আমরা যারা আজকে মুসলমান হিসাবে দাবি করছি, আমরা যারা আজকে ইসলামী অনুসারী হিসাবে দাবি করছি, আমরা পরিপূর্ণভাবে যদি ইসলামের অনুশাসন, ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে না পারি, তাহলে কিন্তু আংশিকভাবে গ্রহণ করলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না।